একটু হিম্মতের কাজ, তবুও আল আমরু ফওকাল আদব, নির্দেশ আদবের ঊর্ধ্বে, সেই জায়গাটা থেকে নির্দেশ পালনার্থে আমি দাঁড়িয়েছি আপনাদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সঠিকভাবে বলার, এখলাসের সাথে বলার, আমলের নিয়তে বলার তৌফিক দান করেন। মুআজ্জাজ হাজিরিন, প্রথমে যেহেতু তেলাওয়াতে কোরআনে করিম আমরা শুনেছি, কোরআন আল্লাহ পাকের কালাম, কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ তার কিতাব মুসনাদে বাজ্জারের মধ্যে একটি হাদিস এনেছেন। হযরত জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না ফিল জুহফা, আমরা নবীজির সাথে জুহফা নামক এলাকায় অবস্থান করছিলাম। তখন নবীজি এরশাদ করলেন যে আলাইসা তাশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ওয়া আন্নাল কুরআনা জাআ মিন ইনদিল্লাহ। তোমরা কি এই কথার সাক্ষ্য দাও না যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু লা শারীকা লাহু, যার কোনো শরীক নেই, সেই ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাহ এক অদ্বিতীয়, তোমরা কি সাক্ষ্য দাও না? আমি আল্লাহ রাব্বুল আলামিনের রসুল, তোমরা কি এই সাক্ষ্য দাও না? আর কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই সাক্ষ্য দাও না? তিনটি কথা বলেছে। আমরা সকলে মিলে বললাম, কালু বালা, কুলনা বালা, কেন নয় ইয়া রাসূলুল্লাহ, কেন নয়? অবশ্যই আমরা ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ রাব্বুল আলামিনের শাহাদত দেই, সাক্ষ্য দেই, আপনি আল্লাহর রসুল, এটা সাক্ষ্য দেই, কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা সাক্ষ্য দেই। তখন নবীজি শুনাইলেন, ফাআবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো। কি সুসংবাদ? নবীজি ইরশাদ করলেন, ফাইন্না হাযাল কুরআন তারফুহু বিয়াদিল্লাহ ওয়া তারফুহু বিআইদিকুম। এই কোরআনে কারীমের একটা দিক আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে, আরেকটি দিক হলো তোমাদের হাতে। এটাকে মজবুতির সাথে ধরো, তাহলে কখনোই তোমরা ধ্বংস হবে না, পথ ভ্রষ্ট হবে না। সেই কোরআন করিমের তেলাওয়াত আমরা শুনেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা সেই বুখারী শরীফের শেষ দার্স, আমাদের ছেলে দাওরা হাদিসের ছাত্র, এক নম্বর ছাত্র আহসানুল্লাহ শুনিয়েছে। তো এই হাদিসের আলোচনার ক্ষেত্রে দুটি বিষয়, একটি হলো মতনুল হাদিস, হাদিস সম্পর্কে আলোচনা, একটি সনদ সম্পর্কে আলোচনা। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জীবনী আমরা শুনে থাকি এবং তার এই বুখারী শরীফের মুখতাসার আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের সাথে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। মুআজ্জাজ হাজিরিন, এই কিতাব যিনি লিখেছেন ইমাম বুখারী, তেনার নাম আমরা শুনেছি মুহাম্মদ বিন ইসমাইল। বাবাও মুহাদ্দিস ছিলেন, তিনিও একজন মুহাদ্দিস। কেমন মুহাদ্দিস যে আমরা যদি দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছে আরবি ভাষায় এবং শেষ নবীও পাঠিয়েছেন আরবে। এই জন্যে আরবদের একটা ইমতিয়াজি শান, অনেক উঁচু মর্যাদা, যার কারণে আহলে আরব অন্যদেরকে, অনারব যারা, তাদেরকে ওইভাবে দেখে না, সম্মান ওইভাবে দেয় না। কিন্তু যখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের ক্ষেত্রে এত বড় মর্যাদা লাভ করলেন, মাকাম অর্জন করলেন, সেই জায়গাটায় তারা ইমাম বুখারী আজমি বুখারার অধিবাসী হওয়া সত্ত্বেও ইমাম মানতে তাদের দ্বিধা হয়নি, সকলেই তাকে ইমাম হিসেবে মেনে নিয়েছেন। তিনি হলেন মুহাম্মদ বিন ইসমাইল। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যে খেদমতের জন্য চান খেদমত নিতে, তাকে শুরু থেকে সেভাবেই তৈরি করেন। এই জন্য আমরা দেখি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিশুকালীন অবস্থায় তার বাবার ইন্তেকাল এবং সেই জামানাতে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। মা তখন আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিলেন, নামাজ পড়ে পড়ে, তসবিহাত করে করে, তেলাওয়াত করে করে। তো একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহর বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ছেলে তোমার দোয়া কবুল করেছেন এবং তোমার ছেলের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। সকালে দেখা গেল আসলে আল্লাহ রাব্বুল আলামিন তার ছেলের, হ্যাঁ, মুহাম্মদ বিন ইসমাইল ইমাম বুখারীর দৃষ্টি উনি ফিরে পেয়েছেন। এমনভাবে ফিরে পেয়েছেন যে চাঁদের আলোয় কিতাব লিখেছেন আর তারিখুল কবির। এই জন্যে আমরা দেখি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বয়স যখন 10 বা 11, তখন তিনি বলেন, উলহিমতু হেফজাল হাদিস, আমার দিলের মধ্যে খালি হেফজে হাদিসের কথা আসছে, হেফজে হাদিস, হাদিস। উনি কিন্তু হাফিজে কোরআনও ছিলেন, হেফজে হাদিসের হাফিজুল হাদিসও ছিলেন, হুজ্জাতুল হাদিসও ছিলেন, আমিরুল মুমিনিন ফিল হাদিসও ওনার উপাধি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাব লিখেছেন। এই কিতাবেরও কিন্তু একটি নাম আছে।
নামটি আমরা জানি সহিহ বুখারী সংক্ষেপে, কিন্তু এর এক নাম হলো যেটা ইমাম বুখারী দিয়েছেন তিনি, তা হলো আল জামিউল মুসনাদুস সাহিহু আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। প্রত্যেকটা শব্দের আবার ব্যাখ্যাও আছে। আল জামিয়া, কিতাবের নাম আল জামিয়া, মুহাদ্দিসিনদের পরিভাষায় জামে বলা হয় হাদিসের ওই কিতাবকে, যেই কিতাবের মধ্যে 8 বিষয়ের হাদিস থাকবে। সিয়ার ও আদাব ও তফসির ও আকাইদ, ফিতান ও আশরাত ও আহকাম ও মানাকিব, 8টি বিষয়। সিয়ার, সিরতের জমা, কিতাবুল মাগাজি, নবীজির জীবনে কতগুলো যুদ্ধ হয়েছে তার আলোচনা আমরা দেখি দ্বিতীয় খণ্ডের কিতাবুল মাগাজিতে। আদাব, আদাব অত্যন্ত বিস্তৃত শব্দ। খানার আদব, পান করার আদব, মসজিদে ঢুকার আদব, শোয়ার আদব, ইস্তেঞ্জায় যাওয়ার আদব, সমস্ত আদব। এই আদবের হাদিসও তিনি তার কিতাবে লিপিবদ্ধ করেছেন। সিয়ার ও আদাব ও তফসির ও আকায়েদ, তফসির বিভিন্ন অধ্যায়ের শিরোনাম উনি আয়াত দ্বারা দিয়েছেন এবং হাদিস দ্বারা তার তফসির করেছেন। এরপরে 4 নম্বরে আকাইদ, আকিদা, কিতাবুল ঈমান থেকে শুরু করেছেন, কিতাবুত তাওহীদে গিয়ে শেষ করেছেন এবং কিতাবুল ঈমানের আগে একটি অধ্যায় এনেছেন বাবু বদউল ওয়াহি। তো ঈমান, তাওহীদ সবটাই সম্পর্ক, সবটার সম্পর্ক আকীদার সাথে, বিশ্বাসের সাথে। এর আলোচনা ইনশাআল্লাহ একটু পরেই আমরা শুনতে পাবো। ফিতানু আশরাত ও আহকাম ও মানাকিব, ফিতান বড় বড় ফিতনা আসবে, ফিতনা দাজ্জালের ফিতনা আসতে থাকবে, তো নবুয়তের দাবিদার এই ফিতনা আসতে থাকবে, বিভিন্ন বড় বড় ফিতনা আসবে। এই হাদিসগুলো এই কিতাবের মধ্যে সেই হাদিসগুলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এনেছেন। আশরাত আলামত, কিয়ামতের আলামত কি কি, বিশেষ করে সন্তানেরা বাবা মার নাফরমান হবে, এই জাতীয় হাদিসও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে একত্রিত করেছেন। ফিতানু আশরাত ও আহকাম ও মানাকিব, হুকুম আহকাম, কিতাবুত তাহারাত থেকে কিতাবুল মিরাস, পবিত্রতা অর্জন করা, এটার থেকে শুরু করে একদম মরার পরে যে মিরাস জারি হয় সেই পর্যন্ত আহকামি আহকাম, শরীয়তের আহকাম কি কি তার আলোচনা করেছেন। এরপরে মানাকিব মানে ফাজাইল, নবীজি থেকে অন্যান্য নবীদের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের ফজিলতের উপরে আলোচনা হাদিস এই কিতাবের মধ্যে জমা করেছেন। তো এই জন্যে যেহেতু 8টি বিষয়ের হাদিস উনি এখানে একত্রিত করেছেন, এই জন্যে মুহাদ্দিসিনদের পরিভাষায় এই কিতাবকে আল জামে বলা হয়। তবে এটা মুসলিম শরীফকেও জামিয়া বলা হয়, তিরমিজি শরীফকেও জামিয়া বলা হয়। আল জামে আল মুসনাদ, মুসনাদ মানে ধারাবাহিকতা। আপনারা দেখবেন প্রত্যেকটা হাদিসের শুরুতে নামের একটা তালিকা আছে, সে নামের তালিকাটাই হলো সনদ সংক্ষেপে। তো এই সনদের মধ্যে কোনো গ্যাপ নেই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে দুটি অংশ, একটি হলো শিরোনাম, অধ্যায়ের শিরোনাম যাকে তারাজিমুল আবওয়াব বলা হয়, আরেকটি হলো মূল কিতাব। মূল কিতাব যেখানে ইমাম বুখারী এনেছেন, মূল কিতাব যেখানে, সেই জায়গাটায় এই সনদের মধ্যে কোনো গ্যাপ নেই, ধারাবাহিকতা রক্ষা করা হয়েছে, সিলসিলা রক্ষা করা হয়েছে। তরজমাতুল বাবের মাসআলা ভিন্ন, আমরা একটু পরে শুনবো ইনশাআল্লাহ। তো এই জন্যে আল জামে আল মুসনাদ আর সাহিহ, এই সাহি মানে শাব্দিক অর্থ সাহি এটা না, এই সাহি একটা পরিভাষা, শাস্ত্রের কথা শাস্ত্রীয় ভাষায় বুঝতে হবে। মুহাদ্দিসিনদের পরিভাষায় সাহি কাকে বলা হয়? যার মধ্যে পাঁচটি কথা থাকবে। মা রাওয়াহুল আদিল তামুয যাবত মিন গায়রি ইনকিতাইন ওয়ালা ইল্লাতিন ওয়ালা শুযুজ, এই পাঁচটি কথা যে হাদিসের মধ্যে থাকবে সেই হাদিসকেই সাহি বলা হবে। কাজেই আদিল হতে হবে, সততা পূর্ণরূপে তার মধ্যে থাকতে হবে, সত্যবাদিতায় অত্যন্ত পরিপূর্ণ উত্তীর্ণ হতে হবে। আল আদিল সব ক্ষেত্রে, আকীদা, ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাক, তাকে বলা হবে আদিল। তো বর্ণনাকারী কি হতে হবে? আদিল হতে হবে। আর তামুয যাবত, প্রখর মেধার অধিকারী হতে হবে। মেধায় যদি ত্রুটি বিচ্যুতি থাকে, ভুলে যায়, এই বর্ণনাকারী হবে না, তাকে সহি হাদিস বলা হবে না। তো বর্ণনাকারী ও তামুয যাবত, অত্যন্ত প্রখর মেধার অধিকারী হতে হবে। 3 নম্বরে মিন গায়রি ইনকিতাইন ফিল ইসনাদ, সনদে কোনো গ্যাপ না হতে হবে, ধারাবাহিকতা থাকতে হবে। ওয়ালা ইল্লাতিন, শাস্ত্রীয় কোনো ত্রুটি না থাকতে হবে। শাস্ত্রীয় ত্রুটি এটা একমাত্র বুঝবেন তারাই যারা তাদের পুরা জীবনটাই হাদিসের খেদমতে কোরবান করেছেন। যে কেউ যদি বলে যে এই হাদিসটা যাইফ, এই হাদিসটা সহি, এটা মেনে নেওয়া হবে না। শেখুল ইসলাম হযরত মাওলানা জাস্টিস মুফতি তকি ওসমানী দামাত বারাকাতুহুম বলেন, চতুর্থ শতাব্দীর পরে কোনো ব্যক্তির এই অধিকার নেই কোনো।